হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও ভালো আছি। আপনারা সবাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন, কেউ স্কিপ করে চলে যাবেন না। এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে একে অন্যকে সহযোগিতা করা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আমরা একে অপরকে সহযোগিতা করে সবাই মিলে আমরা একসাথে সামনের দিকে এগিয়ে যাব এবং সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারবো। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই জানিয়ে যাবেন। এজন্য আমার এই ভিডিওটি সুন্দর একটি কমেন্ট করে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো কে কে আমার ভিডিওটি দেখেছেন এবং কে কে দেখেননি। আরে দাঁড়ান দাঁড়ান, আপনারা কি ভাবতেছেন যে আমি এই অসময়ে জাম্বুরা পেলাম কোথা থেকে, তাই তো? এখন কিন্তু জাম্বুরার সিজন নয়, তারপরও জাম্বুরা পেলাম কোথায়, তাই তো? আপনাদের এটাই তো প্রশ্ন, তাই না? আমাদের কাছে এই অসময়ে এই একটা জাম্বুরাই হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। জাম্বুরাকে সাধারণত আমরা গ্রাম্য এলাকায় সোলম হিসেবে জেনে থাকি, মানে আর কি এটা গ্রাম্য ভাষা। এখন যেহেতু জাম্বুরার সিজন নয়, তাও আমি জাম্বুরা কাটতেছি, তাই তো আমাদের গ্রামের ভাষায় এটাকে বলা হয় বারাসি। জানি না আপনাদের এলাকায় এটাকে কি বলে থাকে, তবে আমাদের এলাকায় এটাকে বারাসি ফল হিসেবে জেনে থাকি আমরা। এই জাম্বুরা ফলটি কে কে খেতে পছন্দ করেন আর কে কে খেতে পছন্দ করেন না, অবশ্যই আমাকে জানিয়ে যাবেন কমেন্ট করে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে অন্য বন্ধুদের মাঝেও ছড়িয়ে দেবেন, যাতে অন্য বন্ধুরাও আমার ভিডিওটি দেখতে পারে। জানি অনেকের কাছে আমার এই ভিডিওটি ফালতু মনে হতে পারে, কিন্তু তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার ভালো লাগলো তাই আমি দিয়েছি। কারো কাছে যদি আমার ভিডিওটি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা স্কিপ করে চলে যেতে পারেন, এতে আমার কোনো সমস্যা নেই। কথা বলতে বলতে আমার জাম্বুরাটা কাটা প্রায় শেষ। এখন হচ্ছে জাম্বুরাটা ছাড়িয়ে নিতে হবে, তারপর এগুলিকে লবণ মরিচ দিয়ে সুন্দর করে মাখিয়ে তারপর খেতে হবে। যখন জাম্বুরার সিজন তখন এই জাম্বুরাগুলি খেতে এত সুন্দর লাগে, কি বলবো, বলার ভাষা খুঁজে পাচ্ছি না, মানে খুবই মিষ্টি লাগে। আর এখন যেহেতু সিজন নয় তার জন্য জাম্বুরাটা একটু তিতে লাগছিল, কিন্তু কোনো বিষয় নয়, লবণ মরিচ দিয়ে ঠিকই খেয়ে নেওয়া যাবে। আমাদের নিজেদের গাছে হয়েছে, ফেলে তো আর দিতে পারি না, তাই না? ভালো হলেও খেতে হবে আর খারাপ হলেও খেতে হবে। এখনও গাছে অনেক জাম্বুরা হয়েছে, কিন্তু সেগুলো সিজনের জাম্বুরা, এখনও সেগুলি অনেক ছোট আছে। ওই জাম্বুরাগুলি বড় হলে আবারও আপনাদের সাথে শেয়ার করব আমি। আবারও সেই একই কথা বলতেছি আমি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য বন্ধুদের মাঝেও ছড়িয়ে দেবেন। এখন তো জাম্বুরার সিজন নয়, তাই তো আমার জাম্বুরাগুলি খোসা থেকে ছাড়াতে অনেকটাই কষ্ট হচ্ছিল।
তবুও কোনো ব্যাপার না, আস্তে আস্তে ঠিকই সবগুলো ছাড়ানো হয়ে যাবে। কথা বলতে বলতে আমার জাম্বুরাগুলো ছাড়ানো শেষ। দেখতে তো খুবই লোভনীয় লাগতেছে, জানি না খেতে কেমন হবে। সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, দয়া করে কেউ স্কিপ করে চলে যাবেন না। আর যদি কারো ভালো না লেগে থাকে তাহলে সে স্কিপ করতেই পারেন, আমার কোনো সমস্যা নেই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে। আর আমি আবারও বলতেছি, আমরা একে অপরকে সবসময় সাহায্য সহযোগিতা করব।